দর্শক, politics tv র নিয়মিত আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গত কয়েকদিন ধরে একটা বিষয় সব থেকে বেশি আলোচনা হচ্ছিল রাজনীতির ময়দানে, সেটা হচ্ছে যে Awami League এর কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের মিটিং এবং সেই মিটিং থেকে উপজেলা নির্বাচন কেন্দ্রিক বেশ কিছু বড় সিদ্ধান্ত আসবে এবং বেশ কিছু শাস্তির ফয়সালাও বোধহয় সেখানে হবে। কিন্তু গতকালকে সন্ধ্যার পরে সন্ধ্যা সাতটায় যে মিটিং শুরু হয়েছিল গণভবনে, বেশ রাতে <clears throat> meeting শেষ হয়েছে এবং মিটিং শেষে ওবায়দুল কাদের বেশ চমক জাগানো তথ্যই দিয়েছেন গণমাধ্যমকে। যদিও সেই তথ্যটা আদতেও ভেতরের সত্য তথ্য নাকি দলের সম্মানার্থে তিনি গণমাধ্যমে যে তথ্যটা দিয়েছেন সেটা দিয়েছেন, সেই আলোচনাই করব এই ভিডিওতে, থাকবেন আমাদের সাথে। বলছিলাম Awami League এর কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ের কথা। গণভবনে সেই মিটিং হয়েছে। মিটিংয়ে সিদ্ধান্ত হওয়ার কথা ছিল উপজেলা নির্বাচন কেন্দ্রিক, বিশেষ করে উপজেলা নির্বাচনে এমপি এবং মন্ত্রীদের যে স্বজনরা নির্বাচন করছেন। এবং আপডেট খবর হচ্ছে দ্বিতীয় দফা, প্রথম দফার যে আট মে নির্বাচন, দ্বিতীয় দফা একুশ মে নির্বাচন, দ্বিতীয় দফারও প্রার্থিতা প্রত্যাহারের তারিখ শেষ হয়ে গেছে। দ্বিতীয় দফাতেও এমপি মন্ত্রীদের স্বজনরা তাদের প্রার্থিতা প্রত্যাহার করেননি এবং তারা বীরদর্পেই নির্বাচন করছেন। প্রথম দফায় তাদেরকে ঠেকানো যায়নি, দ্বিতীয় দফাতেও ঠেকাতে যখন পারল না তখন Awami League এর এই মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং বিভিন্ন সূত্র বলছিল, অসমর্থিত বিভিন্ন সূত্র দিয়ে, যেমন দৈনিক সমকাল একটা প্রতিবেদন পেশ করেছে, তাদের সূত্রে তারা জানাচ্ছিল যে Awami League এর কার্যনির্বাহী পরিষদেরই বেশ প্রভাবশালী কয়েকজন নাম প্রকাশ না করার শর্তে সমকালকে জানিয়েছে যে এখান থেকে বেশ কিছু কড়া সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তগুলোর মধ্যে একটা হচ্ছে, তারা স্পষ্টই বলেছেন যে এমপি মন্ত্রীদের বহিষ্কারের সিদ্ধান্ত হবে না, কেননা তাদেরকে দলীয় পদ থেকে বহিষ্কার করলে সংসদের আসন শূন্য হয়ে যাবে, সেখানে আবার উপনির্বাচনের প্রসঙ্গ আসবে। সেই কারণে সেই ব্যাপারটা না হয়ে যেটা হবে সেটা হচ্ছে যে তাদেরকে কালো তালিকাভুক্ত করা হবে, তাদের লিস্ট তৈরি করে রাখা হবে, যে লিস্ট তৈরি করার দায়িত্ব সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন এলাকার সাংগঠনিক সম্পাদককে দায়িত্ব দেওয়া হয়েছিল, দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদকরা সেই লিস্ট করেছেন। সেই লিস্ট অনুযায়ী যেটা হবে সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে এই এমপি মন্ত্রীরা আর নমিনেশন পাবেন না। স্বজনদের যারা নির্বাচন করছেন তাদেরকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত হওয়ার কথা।
এবং যাদের আগামীতে মন্ত্রিত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে তাদের মন্ত্রিত্ব আর কপালে জুটবে না, সেরকম খবরও আসছিল। এমনকি যে সকল এমপিরা তিনবার চারবার করে নির্বাচিত হয়েছেন এবং আমি আগামীতে মন্ত্রিপরিষদের সম্প্রসারণের সময় যাদের নাম আলোচিত ছিল যে এরা মন্ত্রী পরিষদের সদস্য হয়ে আসতে পারেন, তাদেরও আর মন্ত্রী পরিষদের সদস্য হয়ে আসা হবে না। এরকম কঠোর কিছু সিদ্ধান্ত এই মিটিং পরবর্তী সময়ে নেওয়া হবে। কিন্তু ওবায়দুল কাদের স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই মিটিংয়ে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে সিঙ্গেল কোনো আলোচনাও হয়নি। অথচ এই মিটিংটা ডাকার অন্যতম কারণ ছিল, যেটা গণমাধ্যম বিভিন্নভাবে খবর করছিল, সেটা হচ্ছে যে উপজেলা নির্বাচনে যে দলের সাংগঠনিক কাঠামো দুর্বল হয়ে পড়ছে সেটা নিয়েই মূলত এখানে আলোচনা হবে। আরও অনেক বিষয় আলোচনা হবে, কিন্তু প্রধান আলোচনার আলোচনার বিষয় এটা। এবং এই কার্যনির্বাহী পরিষদের, কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে তারাও উপস্থিত থাকবেন যাদের অনেকে অভিযুক্ত। যেমন আমি যদি নাম বলি, শাহজাহান খান তার ছেলে নির্বাচন করছেন, টাঙ্গাইলে ডক্টর আব্দুর রাজ্জাক তার খুবই ঘনিষ্ঠ আত্মীয় নির্বাচন করছেন, কুষ্টিয়াতে দলের যুগ্ম মহাসচিব মাহবুবুল আলম হানিফ তারই খুব ঘনিষ্ঠজন নির্বাচন করছেন। এরকম সারা দেশেই দলের গুরুত্বপূর্ণ নেতা, মন্ত্রী, এমপি তাদের স্বজনরা নির্বাচন করছেন। এই নির্বাচনে প্রথম দফায় একমাত্র জুনায়েদ আহমেদ পলকের শ্যালক তিনি প্রার্থিতা প্রত্যাহার করেছেন, তাছাড়া কেউই আসলে কথা শোনেননি, সবাই নির্বাচন করছেন। দ্বিতীয় ধাপেও তাই, দ্বিতীয় ধাপেও কেউ কথা শোনেনি। দ্বিতীয় ধাপেও যখন কেউ কথা শুনল না, তৃতীয় এবং চতুর্থ ধাপেও কেউ কথা শুনবে বলে মনে হয় না, যদি না Awami League এর কেন্দ্র থেকে কোনো শাস্তির ঘোষণা দেয়া হয়। এদিকে মজার ব্যাপার হচ্ছে, Awami League যখন সিদ্ধান্তহীনতায় ভুগছে এবং বলছে যে তাদের মিটিংয়ে উপজেলা নির্বাচন নিয়ে আলোচনাই হয়নি, তখন কিন্তু দ্বিতীয় দফায় যারা বিএনপির নির্বাচন করছে এমন আরও ছেষট্টি জনকে বিএনপি বহিষ্কার করেছে। প্রথম দফায় তিয়াত্তর জনকে তারা বহিষ্কার করেছিল, তারপরে আরও চারজনকে বহিষ্কারের ঘোষণা আমরা শুনেছিলাম। এরপরে দ্বিতীয় দফায় এবার আজকের টাটকা খবর হচ্ছে তারা আরও ছেষট্টি জনকে বহিষ্কার করেছে। বিএনপি যখন তাদের সাংগঠনিক যে ব্যবস্থাপনা সেখানে অনেক বেশি কঠোর এবং কঠিন সিদ্ধান্তের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় Awami League ছাড় দেওয়ার মনোভাবের দিকেই এগোচ্ছে। তাতে করে Awami League এর দলীয় সমঝোতা নষ্ট হবে এমনটাই মনে হচ্ছে। আবার এমন অনেক খবরও আসছে বিভিন্ন জায়গায়, সারা দেশে এমপি মন্ত্রী যারা এই কর্মকাণ্ডগুলো করছেন তাদের খবর যখন বিভিন্ন মিডিয়াতে সংবাদ হিসেবে আসছে, তখন সেই মন্ত্রী এমপির কাছের মানুষরা সেই সংবাদ কেন করা হচ্ছে গণমাধ্যমে সেটা নিয়েও নানা রকম চটকদার থ্রেটমূলক কথা বিভিন্নভাবে গণমাধ্যমকে বলার চেষ্টা করছেন। এই যে ঘটনাগুলো ঘটছে তাতে করে Awami League এর সাংগঠনিক তৎপরতায়, Awami League এর সাংগঠনিক যে চেন অফ কমান্ড, সেই চেন অফ কমান্ডে অনেক বড় ক্ষতি হবে বলেই মনে করছেন Awami League এর শুভাকাঙ্ক্ষীরা। কিন্তু Awami League এর সাধারণ সম্পাদক যে কথাটা বলেছেন সেটাই এখন মানতে হবে। তিনি বলেছেন কোনো আলোচনা হয়নি, এখন এই আলোচনা হবে কিনা বৃহস্পতিবার দলীয় সংসদীয় কমিটির সংসদীয় যে ফোরাম, Awami League এর যারা সংসদ সদস্য তাদের মিটিং রয়েছে, তাদের নিয়ে প্রধানমন্ত্রী মিটিং করবেন, সেখানে কোনো আলোচনা হবে কিনা, সেখানে কিছু বলা হবে কিনা সেই পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। দেখা যাক বৃহস্পতিবারে সংসদ সদস্যদের নিয়ে মিটিংয়ে কোনো নতুন বার্তা আসে কিনা, সেই পর্যন্ত আমার মনে হয় যে Awami League একটু ধীর পায়ে এগোচ্ছে, যেখানে বিএনপি কঠোর এবং কঠিন সিদ্ধান্তের দিকে এগিয়ে গেছে এবং সেটা বাস্তবায়ন করে ফেলেছে।